আজকে থাকছে আপনাদের জন্য কয়েকটি অনেক মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর, যার উত্তর দেওয়ার সময় থাকবে ছ সেকেন্ড। তারপরে আপনাদেরকে উত্তর জানিয়ে দেওয়া হবে। আজকের প্রথম ধাঁধা, অন্ধকার ছাড়া অন্ধরা আর কোন জিনিস দেখতে পায়? অন্ধকার ছাড়া অন্ধ ব্যক্তিরা স্বপ্ন দেখতে পায়। বলুন তো কোন জিনিস শুখায় আবার ভেজার জন্য? এই প্রশ্নের উত্তরটা হবে তোয়ালে বা গামছা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন জিনিসের বুড়ো আঙুল আছে, সাথে আরও চারটি আঙুল আছে, কিন্তু সে জীবিত নয়? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হাত মোজা বা দস্তানা। আপনি কি বলতে পারবেন টাকাকে দ্বিগুণ করার সবথেকে সহজ উপায় কি? টাকাগুলিকে আয়নার সামনে নিয়ে গিয়ে ধরুন। ডানা আছে পাখি নয়, উড়তে পারে বিমান নয়, মানুষকে খায় গরুকে খায়, কিন্তু সে বাঘ নয়, সূচ ঢোকায় কিন্তু সে ডাক্তার নয়। বলুন তো কে? সঠিক উত্তর মশা। খাবার খায় না, বেতন দিই না, কিন্তু আপনার বাড়ি তিনশো পঁয়ষট্টি দিন পাহারা দিই। বলুন তো আমি কে? এখানে সঠিক উত্তর হবে তালা চাবি। দুই অক্ষরের নাম আমার, বাগানেতে রই, নামটি উল্টে দিলে শিকারি পাখি হই। এখানে উত্তর হবে জবা, আর উল্টে দিলে হয় বাজ, যা একটি পাখির নাম। তার মুখ একটা মাথা তিনটে, বলো দেখি কে সেটা? এই ধাঁধার উত্তরটা হবে উনুন। রামে শ্যামের পেছনে দাঁড়িয়ে আছে, শ্যাম রামের পেছনে দাঁড়িয়ে আছে, বলুন দেখি এটা কি করে সম্ভব?
দুজন দুজনের পিঠে পিঠ রেখে দুদিক মুখ করে দাঁড়িয়ে আছে। বলুন দেখি আপনি কখন সবুজ দেখলে থেমে যান আর লাল দেখলে এগিয়ে যান? আপনি যখন দোকানে তরমুজ কিনতে যান। গাছে আছে, পায়ে আছে, চোখেতে আছে, আবার বইয়ে আছে, বলুন তো কে সে? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে পাতা। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধায়। দেখলে কি হবে, চাইলেই কি পাবে, একবার কিনলে তার ফল বারো মাস পাবে। এই ধাঁধার উত্তরটা হবে ক্যালেন্ডার। বর্ষাকালে দশটি মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তাদের কাছে মাত্র একটি ছাতা ছিল, কিন্তু তারা কেউ ভিজল না। বলুন তো কেন? বর্ষাকালে হলো কিন্তু তখন বৃষ্টি পড়ছিল না। তিন অক্ষরের নাম তার রাতে কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে তার কামড় খাবে, আবার প্রথম অক্ষর বাদ দিলে মেয়েরা পড়ে। বলুন তো এই ধাঁধার উত্তরটা কি হবে? এই ধাঁধার সঠিক উত্তর হবে মশারি। আমাদের সকলের ঘুমের সময় মশারির দরকার, আর শেষের অক্ষর বাদ দিলে হয় মশা, যা আমাদের কামড়ায়, আর প্রথম অক্ষর বাদ দিলে হয় শাড়ি, যা মেয়েরা পরে। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধায়। এমন কোন জিনিস যে কেনে সে খায় না, আর যে খায় সে কোনোদিন কেনে না? উত্তরটা হবে গরু, কুকুর ও মাছের খাবার। বলুন তো কোন জামা মানুষ গায়ে দেয় না? এই ধাঁধার উত্তরটি যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও এরকম জানা অজানা প্রশ্ন উত্তর ও মজার মজার ধাঁধা জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।